জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয়
ভালো হয়েছে, বাঁশ দিয়ে দিয়েছি, ভালো হয়েছে, বাঁশ দিয়েছি, ভালো হয়েছে, বাঁশ দিয়ে দিয়েছি। প্রচুর ভিড় হয়েছে আজকেও। আর পাঁচটা হাঁড়ি উল্টাবে, হ্যাঁ সেই জন্যই বাঁশ দিয়ে দিয়েছি। পুজো করি, দেরি হয়ে গেছে। সবাইকে দেখবো রে।
দেবে ওরা ঘাট গোবিন্দপুর কাজে গেছে।
আর শাড়িটা মারে পরাবে আমাকে।
সরো সরো, রাস্তাটা ছাড়ুন, রাস্তাটা ছাড়ুন আপনি। দেখুন ওই সেটটা আগে করে দিচ্ছে।
দাও মাকে, দাও তো মাকে, দাও মা কই?
ওই ব্যাগটা নিয়ে এসে
ঠিক আছে তো
আমার
দাদাকে ফোন থেকে নিতে ভাই।
চলো চলো বাবা,
দিয়ে চলে, দিয়ে চলে।
ভালো আছি?
চলো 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 পড়তে।
ভালো আছিস তো? হ্যাঁ।
হ্যাঁ ও কাকুর সাথে যাবে?
এ হাঁটুতে কি হয়েছে? হাঁটুতে
কই কেটে গেছে বলে পা, কই
আচ্ছা তাই যাও।
কিছু খেয়েছে?
দেখি পা কেটে গেছে,
কিছু খেয়েছে দাদা?
হ্যাঁ জিরে বাজার
উনি চিড়ে বাজার গেছে, বলো মুড়ি খেতে খেলো না।
দেখি পায়ে কি আছে।
আমাকে কিছু খাই দে মা, ওকে কিছু খাই দাও মা।
কি যাবি মা, চ।
চল দিয়ে আসি,
এখন কে বলছে?
আমার সাথে দিয়ে আসো।
কাকি কাছে ফোনটা দাও তো, দিয়ে কলা খাই দাও ওকে দুটো।
ওকে বললাম যে একটু ইয়ে খা, এখানে ফোনটা ধর, তাহলে আমি দিয়ে আসবো। এখানে ফোনটা ধর।
ও দাদা একটু কলা মলা ওকে দাও, খাইতে কলা দিয়ে।
ওকে দিয়ে আমি খাই দিয়ে দিয়ে যাচ্ছি।
এই কলা খাবে নাকি?
মায়ের মাকে দাও, আসনটা দাও বসতে।
ওই ফুলের মালাটা বাবা এখানে গোপালকে দাও, ওই ফুলের মালাটা মাকে দাও, মাকে, আমার মাকে দিয়ে দাও, লাগিয়ে নিই রোগরে।
গোপাল ওই তো মাকে দিয়েছো তো,
কি কলা আছে দেখ তো, ভালো কলা, কলা আছে নাকি?
কানে বল নাই, ওটা বই খাবি। চল গোপাল না বেরিয়ে।
গোপালের বইটা একটু বাইরে রাখো।
হ্যাঁ বলো, বই ব্যাগটা বার করো গো।
ওই মাইকটা কই? মাইকটা
মাইক হয়েছে গোপাল, এটা ধর,
এই যে গোপালের বই।
যাচ্ছি।
হয়েছিল পড়ায় এক ভক্ত দিয়ে গেছে।
আর এই মা
মা, ও মা,
বলো মা, আবার তুমি খেয়াল কদিন থাকে দেখবো মা।
ক্যামেরা ধরো।
ঠিক আছে, ভক্তরা রাখে না।
বলছি মা, আজকে আমার ছেলের জন্মদিন, শাড়িটা যদি পরা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইভাবেই আপনি কেন উঠছেন?
আপনি নিচে নামুন,
নিচে নামুন তো, সাইডে যান।
আমি মালাটা পরিয়ে দিচ্ছি, শাড়িটা আমি কাল পরাবো।
সাইডে যান, বাইকের বাইরে যান,
কাল পরাবে?
আজকে ওই শাড়িটা বলে গেছে বারবার।
এটা ভিডিও হচ্ছে দাদা,
তাহলে ওড়নাটা অন্তত মাথায়,
এটা মায়ের মোবাইল আছে।
আর এটা কোমরের ইয়ে আছে।
বাইরে যান, বাইরে যান, বাইরে যান, বাইরে বাইরে, একদম বাইরে যান, যান যান, বাইরে যান, বাইরে যান।
এসছে এই মা, মায়ের জন্য মালা।
বন্ধ করুন, বন্ধ করুন, ভিডিও বন্ধ করুন।
মা আগেকার ভক্ত নয়। মাইকটা দাও একটু। অন করা আছে?
অন করা আছে।
এই মা আজকে দাদা এই দেখো জেনারেটর চলছে, তার কারণ বুঝতেই পারছো মা, এই যে তোমাদের ওই মাথা সেটটা দেওয়া হচ্ছে, কারণ অনেক ভক্তরা বর্ষা পড়ছে, রোদ পড়ছে, এই রুমটা দরজা লাগাবো না, তোমরা এসে ভক্তরা থাকতে পারবে। আর এইখানটা দেখো, মায়ের যেহেতু ভোগ যারা রান্না করেন, রোদ হচ্ছে, বৃষ্টি পড়বে, সেই জন্য এইখানটা টিন ছাপড় দেওয়া হচ্ছে। আস্তে আস্তে সবই ব্যবস্থা করব। তারপরে বলে দিই, ওই আরো তিরপল দেবো। এখন অনেক তিরপল দেওয়া হয়েছে, আরো কিছু ভক্ত তিরপল দিয়ে গেছেন, দিয়ে দেবো। এই মা আজকের ভক্ত নয়, মা বহুদিনকার ভক্ত। মা এসছেন মায়ের জন্য, ছেলে জন্মদিন আজকে, মাকে মালা, মাকে চুন্নি সমস্ত কিছু দিয়েছেন, মাকে কোমর ঝাপটা। আর কোনো ভক্তের উপকার হয়েছে? হয়েছে মা?
চারজন বাংলাদেশ থেকে এসেছে।
বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে আসছো
নাম জপ করতে করতে আমার মেয়ে একটা কেমনই এখন অনেক।
একদম। আচ্ছা, জেনারেটর কি একটু বন্ধ করে যাবে একবার? ডাইরেক্ট কাজ হচ্ছে, থাক ঠিক আছে, আমি সামনে যাই। কেউ প্রণাম করো। কোথা থেকে এসছো? শিলচর। দেখো একটু, কবে এসছো?
এই যে পয়েন্টটা হয়ে গেলে বন্ধ করুন।
কাল থেকে আছো না তোমরা?
কাল থেকে আজকে
ভোগ করবে তোমার? সব কাটাকুটি হয়ে গেছে? বেশ, একটু আবিরটা রাখো তো, গোপালকে দিয়ে চলাই।
আমি ধর ধর ধর।
ও আমার সাথে যাবে না, বলছে কাকুর সাথেই যাবো।
তাহলে গো খাই দাও কিছু। চলো মা একটু।
আপনি সরে আসুন, এদিকে সরে যান।
কেউ প্রণাম করো না মা আমায়। আজকে জেনারেটর হচ্ছে সুন্দর। এই মা অনেক উপকার পেয়েছে বললে।
বাংলাদেশ থেকে আসছি মা। আমি শুধু মায়ের নাম জপ করাতে আমার মেয়ের 8টা কেমো দেওয়া হয়েছে, ও দাঁড়াইছে, ও সুস্থ, একেবারে সিরিয়াস অবস্থা ছিল। ডাক্তার বলছে ওটি করতে হইব, বাঁচবো না। 10টা বাচ্চার মধ্যে 2টা বাচ্চা বাঁচে। ও অনেক ঠিক হয়ে গেছে মা, শুধু মায়ের নাম জপ করে।
চরম মিরাকেল পেয়েছে, যে বাচ্চাটা বাঁচার আশা ছিল না, শুধু ঘরে বসে নাম জপ করেছিল।
ঘরে বসে আমি
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মাকে সবাই চিনতে পারছেন? মা কবার এলে
এই সেই বাড়ি থেকে আসছি আমি, আমার মনস্কামনা পূর্ণ হয়েছে তোমার আশীর্বাদে। সেই প্রথম দিন থেকে ঘটে পয়সা রাখছি, যেদিন মনস্কামনা পূর্ণ হবে সেই দিন এই ঘরটা নিয়ে আমি আসবো।
এই মা
মা এই শাড়ি পরি মা আজকে আমি
কাল পড়াবো মা, কাল পড়াবো আমি। সবাই আমার খুব ঠান্ডা লেগে, সবাই জানো তোমরা, আর কিছু বলবো না। এই মা আজকাল ভক্ত নয়, বহু দিনকার ভক্ত এই বাড়ি থেকে। যারা প্রকৃত ভালোবাসেন কৃষ্ণকালী মাকে, তারা কোনো জায়গায় ছোটাছুটি করেন না, তারা ঠিক কৃষ্ণকালী মায়ের কাছে আসেন।
মা এই 16 কলা নিয়ে,
আর যারা মন শুদ্ধ নয়, তারা চারিদিকে শুধু ছুটে বেড়ায়। একদম আমি দেখেছি।
মা গো এই 16 কলা নিয়ে।
আর কোনো ভক্ত উপকার হয়েছে মা?
আমি বকখালি থেকে এসেছি। 700 সুগার ছিল, সুগার আমার নর্মাল হয়ে গেছে। তাই মায়ের কাছে মাঘ মাসে এসেছিলাম, আবার এই আজ কালকের রাত্রে ঢুকেছি বকখালি থেকে।
কোথা থেকে? বকখালি থেকে। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যিনি কৃষ্ণ তিনি কালী। কালীর কাছে হরিনাম হলে পারে। খুব মা শুনতে ভালোবাসেন।
আমরা বাংলাদেশ থেকে এনেছি,
দেখো একটু কানাই, বাংলাদেশ থেকে মায়ের জন্য
মা আমি আপনার জন্য আনছি, সবাই তো আপনার শাড়ি দেয়, আমি বাংলাদেশ থেকে একটা বেড কভার আনছি আপনার জন্য, আর মার জন্য থাল গ্লাস।
ওটাই ওই দেশের সুন্দর জিনিস।
একদম বাংলাদেশের মা সবাই আমাকে শাড়ি দিয়ে দেখেছেন, বাংলাদেশের সুন্দর একটা।
তো কাজ হয়।
ঠিক আছে মা, তুমি রাখো। খুব সুন্দর একটা বাংলাদেশের
ওটাই আমাদের ওখানে সুন্দর জিনিস।
দারুণ জিনিস দিয়েছে বাবা, দারুণ। তুমি খুব সুন্দর দারুণ একটা জিনিস দিয়েছো তুমি আমার কাছে। বেড কভারটা দেখতেও খুব সুন্দর, একদম বালিশেরও কভার দিয়েছেন বাবা।
হ্যাঁ, ওগুলো বানিয়ে এনেছি,
বাংলাদেশের বাবা বানিয়ে এনেছেন কেন না
খালি একটু বালিশটা বড় বানাবেন, নাহলে হবে না কিন্তু।
সন্তানকে ভালোবাসেন। আর মায়ের জন্য থালাও নিয়ে এসেছেন, মায়ের জন্য থালা গ্লাস বাটি দিয়েছেন বাংলাদেশ থেকে সোজা। আমি জানি ও বাংলাদেশের প্রচুর ভক্ত আছে, মাকে থালা বাটি গ্লাস দিয়েছে। মাকে ভোগ দেবে আজকে এই থালাটাই, যারা ভোগ করছেন থালা বাটি গ্লাসে।
ও মা,
ও মা তুমি এসছো,
মা এটা আমি তোমার কাছে দিতে চাই।
30 বছর ধরে কথা বলতে পারে না, ঠিক আছে?
ঠিক আছে আমি দেখবো।
মা গো,
বাংলাদেশের প্রচুর ভক্ত এসছে।
কথা বলতে পারছি না। জল দাও তো একটু খাই। বাংলাদেশের প্রচুর ভক্ত এসছেন, আপনারা জানেন, Bangladesh, America, France, Portuguese, Italy সবাই এসছেন। আর কোনো ভক্ত উপকার হয়েছে? মা তুমি তো অনেকবার এসছো, বলো মা, মাকে দেখা একটু, মা অনেকবার এসছে।
দেখেছো তো?
হ্যাঁ, আমার এমন অসুখ করেছিল আমি বাঁচতাম নি, ডাক্তার আমাকে এনে দিল, আমি খুব ভালো। আমি 100-র উপরে রুগী এনেছি, সবাই সুস্থ। হ্যাঁ, আমি আসছি ওই জন্য আমি খুব ভালো আছি। আমার
100 জনকে এনেছো মা আজকে? 100 জনকে?
100 জনের উপরে হয়ে গেছে এখানে আনা।
ওই জলটা কেউ যেন না ধরে, আর ওই জলটা যেন কেউ না
একদম মা অনেক ভক্ত নিয়ে আসে।
আমি তো বলি তো ফাঁকে ফাঁকে মা
ধরে, না খায়।
আচ্ছা, যারা আপনারা রাখো মা, যারা যারা মায়ের দক্ষিণা দেবেন হাতে রাখুন,
মা শাড়ি
সাইডে রাখো মা।
নেবে নেবে একটু রাখো।
আমি কিছু ভক্তদের কিছু কথা বলি। এই যে যারা পেয়েছেন, যারা বারবার আসেন, আর যারা পাননি তারা মাকে ভালোবাসবে।
ভালোবাসবো মা।
অনেক অনেক ইউটিউবাররা অনেক ভক্তদের পাশে সরিয়ে নিয়ে গিয়ে ভিডিও করে, ভিডিওতে বলে আচ্ছা কি সুন্দর ভক্তরা অ্যান্সার দেয়, আমার তাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে। আচ্ছা আপনার কি উপকার হয়েছে? এত কৃষ্ণকালী মায়ের কাছে এত ভিড়, এত ভিড়, এত গরম, আচ্ছা কি উপকার হয়েছে? এক একটা ভক্তের অ্যান্সার দেখবে, আরে পেলেই কি আসতে হবে, না পেলেও তো মায়ের স্থানে আসা যায়, মাকে ভালোবাসা যায়। মা তো এমনিই দয়াময়ী, মা তো কৃপাময়ী, মা করুণাময়ী। আমরাই তো ভালোবাসতে পারি না, আমরাই তো শুধু চাওয়ার জন্য মায়ের কাছে আসি, মায়ের কাছে পুজো দিই, কিন্তু আমরা কেউ বলি মা গো আমরা তোমায় ভালোবাসি, এটা আমরা কেউ বলতে পারি না। তাই এক একটা ভক্তের আমি অ্যান্সার শুনি আমার বুক জুড়িয়ে যায়। দেখো ভক্ত বললো পেলেই কি আসতে হবে। আর কিছু বলবো না, কারণ যিনি কৃষ্ণ তিনিই কালী। মা বুঝেছে মঙ্গলার কাছে গেলে মঙ্গলা কমল সুরে রাখবে, আমি হিত মাঝারে রাখিব ছেড়ে দেব না, আমি হিত মাঝারে রাখিব ছেড়ে দেব না। মা কি চলে যেতে চাই? আমরাই তো অত্যাচার করি, তখনই তো মা চলে যায়। তাই জন্য মাকে কমল সুরে রাখো। মা কৃষ্ণকালী বাচ্চা রূপে ধরাধামে এসেছে, আমাদের মতো দুস্থ অনাথ সবাইকে রক্ষা করার জন্যই তো মা এসছেন, উদ্ধার করার জন্যই তো এসছেন। যিনি কৃষ্ণ তিনিই তো কালী। আমরা অনেকেই জানি না। যাই কালী কি কৃষ্ণ? হ্যাঁ রে, কালী কৃষ্ণ, কৃষ্ণই কালী। এটা ভালো করে খোঁজ নিয়ে দেখবে, কালী কখন রূপ, কৃষ্ণ কখন কালী রূপ নিয়েছিল। আমাদের যত কালী মা, সেইটা নেবার জন্যই তো কালী রূপ ধারণ করেছিলেন। তাই ভগবান এক এবং অদ্বিতীয়, ভগবানের কোনো দ্বিতীয় হয় না। এই যে আমার এত শরীর খারাপ, দেখছো তোমরা, আমি যখন দাঁড়াবো, মা একটু দাও, মা ওটা দাও, আমি বলছি একবারও, ও মা তুমি আমায় ভালো করে না না। পরমহংসদেব বলেছে শরীর যখন আছে শরীরে রোগ তোমার প্রবেশ করবেই।
লঙ্কা কুচি করো, কুচি কুচি।
শরীরে তোমার রোগ জ্বালা হবেই। আর যখন মানুষ এই জন্মগ্রহণ করেছি, সুখ দুঃখ রোগ শোক তাপ জ্বালা যন্ত্রণা এগুলো সমস্ত ভোগ করেই কিন্তু আমি পৃথিবী ছেড়ে যাব।
নুন দাও, হালকা নুন।
কেউ বলতে পারে না যে আমি নিরোগ হয়ে যাব, আর কেউ বলতে পারে না আমি ষোলো সুখ গ্রহণ করব, হতে পারে না। কানাই দেবে না কাউকে। ষোলো সুখ হলে না আমি খেয়ে নেবো, কোনো মেডিসিন খাই না, দাদাই খেয়ে নিই যদি কমে যায়। মাকে আমি কোনোদিন বলি না মা আমায় তুমি সুস্থ করো, আমার কেন কাশি হবে, কেন হবে, কেন হবে। ওই আমি বদমাইশি করেছি তাই হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে ভক্ত দেখেছি তাই হয়েছে। মা তো বলেনি এতটা কাদায় নেমে সেদিন ইন্টার ভক্ত তোরা ইন্টার জ্বালিয়েছিস, জানিস কি জ্বালিয়েছিস?
এতটা এতটা কাদায় নেমে
পায়েসে হাঁড়ি আর উল্টাবি দেখ বাঁশ দিয়ে দিচ্ছি। সেদিন পায়েসে হাঁড়ি উল্টে দিয়েছিস, যে আমার তো ওইটা দেখে তো আমার চোখ মুখ লাল হয়ে গেছে। ভক্তরা তিনবার চারবার মাথায় জল দিয়েছে যারা ছিল, সেই ভিজে কাপড়টা পরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্ত দেখেছি। দোষ তো আমার, দোষ কি মায়ের?
না না,
মা কি বলেছে নাকি যে ভিজে কাপড় দাঁড়া?
আমাদের ভুলে
তাই দোষ কখনো মায়ের দেখো না, দোষ হচ্ছে আমাদের। আমাদের নিজের ভুলের জন্য আমরা অনেক কিছু কিন্তু অনেক কিছু হাতছাড়া হয়ে যায় আমাদের কাছ থেকে, আমাদের দোষ। তাই মায়ের কখনো দোষ দিও না। ডাকার মতো ডাকতে যদি পারি তাহলে মা অবশ্যই সাড়া দেবেন। কেন দেবেন না? আমরাই তো ডাকতে পারি না। পরমহংসদেব তো বলে গেছে ওরা ডাকার মতো ডাক। আর কিছু বলবো না, কাশি হচ্ছে বেশি কথা বললে।
ও মা, তুমি একটু এসো মা, এটা তোমার কাছে দিই মা।
কেউ একটু নাও না মা, আমি একবার বলি
না না মা, এতে ঘট আছে, এটা তোমার কাছে দেবো আমি।
কাশি হচ্ছে কিন্তু।
মা পুজোটা দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, পুজো বসে
খেয়ে নাও, খেয়ে জল খাও। এই এতে না বেলপাতার মালা টালা সব আছে, আমি নিজে হাতে করেছি।
ঠিক ওই মালাগুলো সব নিয়ে নিচ্ছি আমি, দেবো, নিয়ে নিচ্ছি আমি।
দাঁড়ান দাঁড়ান, নিচ্ছি নিচ্ছি, দাঁড়ান মা
জল
জল এটা নতুন সিল করা আছে,
দাঁড়ান, এখন এখন মুখে দিচ্ছি, এখন খাবে না, চলো
মায়ের কাছে কামনা জানাই মা যেন মঙ্গল আমাকে সুস্থ রাখে। হ্যাঁ,
না, বাস বাস, এটাই
সবার হয়েছে,
এটাই কামনা করুন।
সবার হয়েছে নিশ্চয়, আমার হবে সে আমি জানি। যখন হবার তখন ঠিক মা তুলে নেবে।
চল
আর একটা কথা বলি,
আমাদের কি হবে? এত এত ভক্তদের
এটা বেলপাতার মালা ফালা সব আছে।
মা তিনজনের শাড়ি পরবে মা, আমি যেন ভিডিও দেখতে পাই মা।
দাঁড়ান,
মা একটা বাংলাদেশে টাকা দিয়েছে, 500 টাকা, বাংলাদেশের টাকা, এটা স্মৃতি চিহ্ন। এই মূল্য থেকে ভালোবাসা মূল্যটা আমার কাছে অনেক। যখন মন্দির হবে এগুলো সব আমি রাখবো। আমার কাছে অনেক টাকা আছে, দেখেছো আমি ভিডিও করেছি। মা মায়ের সামনে রাখো তো, আমি একবার আদর করি, একবার দাও তো মা, একবার নিচ্ছি দাও।
আমি সেই চেন্নাই সব জায়গায় ঘুরে টুরে তোমার শুধু মায়ের নাম জপ করে।
হ্যাঁ বাবা, দিয়ে দেবো। মা না, ওটা একটু বলছি, বিস্কুট ফিস্কুট চকলেট ফকলেট নেই বাচ্চাগুলোকে দাও।
আছে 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 আছে, চকলেট আছে।
কানাই,
মা এই আমাদের
মানুষ নেয়, মার কাছে একটু দে তো। আয় নিয়ে আয় তাড়াতাড়ি।
বাচ্চাটাকে একটু জল টল খাও, একটু জল খাই, একটু জল খাও।
শাড়ি শাড়ি শাড়ি।
আমার কথাকে শুনতে পাচ্ছ ভক্তরা? ওইদিকে প্রচুর আছে, আমি এইদিকে লাইনে। আরেকবার উপকার হয়েছে, উপকার হয়েছে। জানি মা মা করছি, বুঝতে পেরেছি। মা মা মরাগুলো সব নে মা। কি উপকার হয়েছে বল মা?
মা, এক বদমাইশের জন্য আমার মেয়ে 10টা ঘুমের ট্যাবলেট খেয়ে সুসাইড অ্যাটেম্প করেছিল।
আপনি একটু হাতটা সরান।
তখন আমি মাকে ডেকেছিলাম, ডাক্তার বলেছিল যে ওর কোনো বাচ্চার ইয়ে নেই। তখন আমি মা তারাপীঠ মাকেই ডেকেছি বেশি, যে আমি মা তোমাকে সোনার টিপ দেবো, হাতের একটা সোনার অল্প সোনার মধ্যে একটা বালা দেবো, 101টা ফুলের মালা দেবো, 108টা। এই জন্য আছে মা।
মা আছে? কোথা থেকে আসছো মা?
আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে।
মালাটা নাও কেউ, এদিকে দেখা কানাই।
আর এটা নাও।
আর কিছু বলবো না। আমি জানি মা চলন্ত, মাকে আমি জানি, তোমরাও জানো। আর যে গোবিন্দ নাম যে মুছে গিয়েছিল, গোবিন্দ নাম যখন মুছে গিয়েছে, দেখো
মা, এটা নিয়ে।
ওই বাজাবে কিন্তু।
গোবিন্দকে আমরা মুছে যাইনি, গোবিন্দ নাম মুছে যাওয়ার ক্ষমতা কারণে আমরাই গোবিন্দকে ভুলে গিয়েছিলাম। তাই কৃষ্ণকালী মা কলিযুগে এসে আবার নাড়িয়ে গিয়েছে, ওরা আমি আছি রে, আমাকে ডাক। তাই মায়ের নাম হচ্ছে কৃষ্ণকালী। আর কিছু বলবো না। দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় জয় তারা বাম বাম তারা, জয় জয়
ঢাকটা বাজাও,
ঢাকটা বাজাও, ভালো একজন বাজাও, ভালো একজন বাজাও। শঙ্খগুলো দাও, শঙ্খগুলো দাও। ওটা বাইরে যাবে, বাইরে যাবে, বাইরে যাবে।
শঙ্খগুলো নিন, শঙ্খগুলো দাও, শঙ্খগুলো দাও, শঙ্খগুলো বাজাও।
এই ওইগুলো সবকে দে,
শঙ্খ ঢাক ওগুলো সবাইকে দে, সবাইকে দে, সবাইকে দে, সবাইকে দে।
ওইটা বড় আছে, বড়।
মা বেলপাতার মালা আছে, বেলপাতার মালা আছে।
হয়েছে, হয়েছে, ওখানে
বড় আনলে।
দেখ দেখ তোদের মাকে দেখ আজকে, দেখ মাকে দেখ, মাকে রাজরানী লাগছে, মা তো মহারানী, মা তো রাজরানী। রোজ মাকে পড়তে মা।
ওটা তো কোমরে পড়ে, তুমি মাথায় পড়েছো।
আজকে আমার মনে হচ্ছে
কোমর পড়লে দেখা যাবে না, মালায় ঢাকা পড়ে যাবে।
খুব সুন্দর লাগে।
তাই মালাগুলো কি সুন্দর পরানো হয়েছে দেখো,
ভালো হয়েছে আজকে, মালা সেটে বসে গেছে আজকে।
খুব সুন্দর মালা পরানো হয়েছে।
এই বসে আছে দেখো মালাগুলো।
ওই যে আজকে আমি এসেছি না, ওই কারণে আরো বসে গেছে।
আচ্ছা মিষ্টি মা তো বলতে পারো আজকে আমি এসেছি না।
মা আমাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে দিয়েছে জানো তো, রবিবার দিন।
বাজাও ঢাক বাজাও।
একটা বাজান। এবার যা কষ্ট হচ্ছিল না মা, ও বাবা কষ্ট হচ্ছিল রবিবার দিন। মা গো, একটা ছবি তুলবো, একটা ফটো তুলবো মায়ের।
এত বদমাস।